আর এই শিং মাছ, যেটাকে বুজুরি বলে, শিং মাছ, এই শিং মাছ না সরি কি কই আমি, এগুলা ট্যাংরা মাছ, ছোট ছোটগুলা, এগুলো আনছি একশো টাকার। আর এই পাবদা আনছি একশো টাকার। পাবদাগুলো দেখছেন একদম ফ্রেশ। সকালে সবার নাস্তা খাওয়ার পরে আমার নাস্তা খাওয়া শুরু হবে। এটা দিয়ে শুরু খাওয়ার পরে কিছুক্ষণ পরে নাস্তা খাবো। এই যে এটা ব্লেন্ডার করে রেখেছিলাম, এখন এটার মধ্যে গরম পানি দিব এক মগ। এটা খাওয়ার পর পাঁচ মিনিট পরেই আমি নাস্তা খাবো সকালে। আমি এটা একবারে ব্লেন্ডার করে রাখছিলাম, এটা এখন ডিপে ঢুকে রাখবো। সকালে নাস্তা খাওয়া, সকালে ঘুম থেকে উঠে এটা বক্সটা আগে বের করে নিই। সবার নাস্তা খাওয়ার পরে আমি এটা খাই। বেগুন ভাজা দিয়ে সকালে খিচুড়ি রান্না করছি, সেটা দিয়ে খাবো, কারণ খিচুড়িগুলো রয়ে গেছে, কেউ খায় নাই, শুধু এক খিচুড়ি রয়ে গেছে। এটা দুপুরবেলায় বেগুন ভাজা দিয়ে খেয়ে ফেলবো। তাই বেগুনটা চাক চাক করে একদম হলুদ মরিচ একটু লবণ দিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম। এটাকে কড়া ভাজবো, একটা ভাজানো দিচ্ছি। হ্যাঁ, বেগুনটা এক পাশ একটু হওয়ার পরে উল্টাই দিলাম। বেগুন ভাজতে রে ভাই যত তেল লাগে, তেলের দামটা কম হইলে আমাদের জন্য সব থেকে ভালো হইতো। তেল যতই কম খাইতে চাই তেল কম খেতেই পারি না, কি আর করার। আর এই মাছটা নিয়ে এসে অল্প কিছুই মাছ আনছি আমি। এটা পাবদা মাছটা আমার দেখে অনেক ভালো লাগছে। আড়াইশো গ্রাম পাবদা মাছ আনছি, বুঝতে পারছেন? কেজি চারশো টাকা, আড়াইশো গ্রাম একশো টাকা। আর এই শিং মাছ, যেটাকে বুজুরি বলে, শিং মাছ, এই শিং মাছ না সরি কি কই আমি, এগুলা ট্যাংরা মাছ, ছোট ছোটগুলা, এগুলো আনছি একশো টাকার। আর এই পাবদা আনছি একশো টাকার। পাবদাগুলো দেখছেন একদম ফ্রেশ আর তাজা ছিল, এজন্যই নিয়ে আসলাম। আর ফ্রেশ তাজা মাছ দেখলে আসলে সবারই ভালো লাগে, আমারও ঠিক তেমন। আসলে আমি মনে হয় দৌড়ের উপরে গেছি, হ্যাঁ, কারণ বাসায় বাচ্চারা আইসা পড়বে, দৌড়েই গেছি আর আইসি। বেগুন ভাজা দিয়ে খিচুড়ি আমার কাছে কিন্তু দারুণ লাগে। আর এই হচ্ছে খিচুড়িটা হয়ে গেল আমার বেগুন ভাজা। আর যা দেখাইলাম, এই যে খিচুড়িটা কিন্তু এখন এই যে পাতিলটা গরম আছে, হ্যাঁ, আর হয়ে গেছে যেহেতু আজকে দুপুরে এটাই হবে, বেগুন দিয়ে খিচুড়ি খাবো। বেগুন ভাজার সাথে খিচুড়ি কিন্তু দারুণ লাগে। আর এদিকে আমি মাছ করতেছি, কয়টা পাবদা মাছ, তিনটা আর দুইটা, পাঁচটা পাবদা মাছ একশো টাকা, তা তো ভালোই। হ্যাঁ, পাবদা মাছ কটা বড়ই ছিল। আসলে আমি একদম মনে হয় দৌড়ের উপরে গেছি আর আইছি। কিছু কিনবো আর কি কিনবো, পাবদা মাছগুলো আমার কাছে ভালো লাগছে, বড় বড়। হ্যাঁ, এটা আজকে অবশ্য কিছুই রান্না করবো না, অন্য একদিন রান্না করবো, ঠিক আছে? অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। সেই পর্যন্ত ভালো থাকেন, ঠিক আছে? এই আর কি। পাবদা মাছটা কাটা শেষ, পাঁচটা মাছ একশো টাকা আড়াইশো গ্রাম। আমার কাছে তো মনে হয় ভালোই হয়েছে, পাঁচটা মাছ একদম একবেলা সুন্দর হয়ে যাবে। আর আমরা একদম একবেলায় পাঁচজন মানুষ, আমার ভাই, আমার হাজবেন্ড, আমার দুই ছেলে, একদম পাঁচজন, পাঁচটা পাবদা মাছ এখানে আড়াইশো গ্রাম একশো টাকায় নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর মাছটা অনেক তাজা আর ফ্রেশ ছিল। আর এই মাছও একশো টাকা, এটাও চারশো টাকা কেজি, এটাও আড়াইশো টাকা গ্রাম নিয়ে আসছি। আচ্ছা, কে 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 কোন মাছটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।